অনেক দিন পর প্রায় আবার রান্নার ভিডিও নিয়ে এলাম। মাঝে কদিন ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো আপলোড করতে পারিনি। তো এখন চেষ্টা করব যে প্রতিদিন না পারলেও একদিন বাদে বাদে রান্নার ভিডিও অথবা আমার লাইফের যে কোনো মোমেন্ট অথবা ঘুরতে যাওয়া যে কোনো কিছুর ভিডিও আমি আপলোড করব। এতদিন রান্নার ভিডিওগুলোর সাথে গান অ্যাড করতে পারতাম, কিন্তু আজকে অনেক কপিরাইট ইস্যু হচ্ছে, that's why হচ্ছে গান অ্যাড করতে পারতেছি না, তাই ভয়েস দিতেছি। আর এটাই আমার ভিডিওতে প্রথম ভয়েস দেওয়া। জানি না কেমন হবে, প্রথম প্রথম ভুল ত্রুটি মার্জনীয়, ক্ষমা করে দেবেন ভুলগুলো প্রথমবার। তো আজকে রান্না কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আজকে একদম ফাঁকিবাজি রান্নার ওপর সেরে নিয়েছি, কারণ আর রিসেন্টলি আমি জ্বর থেকে উঠেছি, শরীর ভালো ছিল না, তো মুখেও তেমন কোনো রুচি নেই, ইভেন শরীরও ভীষণ দুর্বল, তাই রান্না করার কোনো এনার্জিও ছিল না। কি রান্না করবো এটা ভাবতে ভাবতে মাথায় এলো যে সামান্য কিছু রান্না করি, যেটা খেতেও ভালো লাগবে এবং রান্না করতেও খুব অল্প সময় লাগবে। তারপর চিন্তা ভাবনা করে করলা ভাজি আর চিচিঙ্গা আলু দিয়ে একটা ঝোল রান্না করেছি পেঁয়াজ দিয়ে। আপাতত এটা দিয়ে ভাত খেয়েছি, ভালো লেগেছে। ভালো থাকবেন।